হ্যালো ডিয়ার লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। এইবারে আলোচ্য বিষয় হলো মানব মস্তিষ্ক। এর আগে আমরা মানবদেহ নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম। যাই হোক, শুরু করা যাক। মানব মস্তিষ্ক হলো মানুষের শরীরের সবচেয়ে জটিল ও গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি আমাদের চিন্তা, অনুভূতি, স্মৃতি, সিদ্ধান্ত এবং চলাফেরাকে নিয়ন্ত্রণ করে। প্রায় 1.4 কেজি ওজনের এই অঙ্গটি 86 বিলিয়ন নিউরন বা স্নায়ুকোষ নিয়ে গঠিত, যেগুলি একে অপরের সাথে বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে যোগাযোগ করে। মস্তিষ্ক প্রধানত তিন ভাগে বিভক্ত: সেরিব্রাম, সেরিবেলাম ও ব্রেন স্টেম। সেরিব্রাম বা মস্তিষ্কের বৃহৎ অংশ চিন্তা, বিশ্লেষণ, ভাষা এবং স্মৃতির কাজ করে। সেরিবেলাম সমন্বয় ও ভারসাম্য রক্ষা করে, আর ব্রেন স্টেম আমাদের হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস ও রক্তচাপের মতো স্বয়ংক্রিয় কাজগুলো নিয়ন্ত্রণ করে। মস্তিষ্ক আবার দুটি ভাগে বিভক্ত, ডান আর বাম হেমিস্ফিয়ার। বাম হেমিস্ফিয়ার ভাষা, যুক্তি ও অঙ্কে দক্ষ, আর ডান হেমিস্ফিয়ার বেশি কাজ করে কল্পনা, সৃজনশীলতা ও সঙ্গীতের ক্ষেত্রে। ইন্টারেস্টিংলি, এই দুটি অংশ একসঙ্গে কাজ করে আমাদের প্রতিদিনের আচরণ গঠনে সহায়তা করে। মানব মস্তিষ্ক প্রতিনিয়ত পরিবর্তিত হয়, যাকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। এর মানে নতুন কিছু শেখা বা অভিজ্ঞতার মাধ্যমে মস্তিষ্ক নিজেকে পুনর্গঠিত করতে পারে। এই কারণে নিয়মিত পড়ালেখা, ধ্যান বা মেডিটেশন, শরীরচর্চা ও ঘুম আমাদের মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে এবং শেখার ক্ষমতা বাড়ায়। অবাক করার মতো বিষয় হলো, আমরা আমাদের মস্তিষ্কের পুরো ক্ষমতার মাত্র 10 থেকে 15% সচেতনভাবে ব্যবহার করি। বাকি অংশ অবচেতনভাবে কাজ করে যায়, যা আমাদের অনেক সিদ্ধান্ত, অভ্যাস ও আচরণ গঠনে প্রভাব ফেলে। সব মিলিয়ে মানব মস্তিষ্ক একটি জটিল অথচ অত্যন্ত শক্তিশালী একটি সৃষ্টি। আমরা যা ভাবি, যা করি, এমনকি আমরা কে, এই পরিচয়ের ভিত্তিই করে দেয় আমাদের মস্তিষ্ক। তাই এর যত্ন নেওয়া ও সঠিকভাবে ব্যবহার করা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। যাই হোক, এরই মাধ্যমে আমাদের মানব মস্তিষ্কের সংক্ষিপ্ত আলোচনা শেষ হলো। এরকম আরও জ্ঞানমূলক বিষয় সম্পর্কে জানতে সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Gyanlok Society-কে। ধন্যবাদ।